খবরটা হলো সেনা প্রধানকে ডক্টর ইউনুস ডেকে পাঠিয়েছিলেন এবং তাকে পদত্যাগ করতে বলেছেন খবরটা বিশ্বাসযোগ্য কিনা খবরটা সত্য হলে খবরটা সেনাপ্রধানের মানা উচিত কিনা সেই আলোচনা তো করবই সাথে স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপত্তলিকা দাহ করা হয়েছে আজকে এবং তার পদত্যাগ আবারও চাওয়া হয়েছে উত্তেজনা তৈরি হচ্ছে স্বরাষ্ট্র উপদেশটাকে নিয়ে একের পর এক সেই আলোচনাটাও করব এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত সেনাপ্রধানকে ডক্টর ইউনুস ডেকে পাঠিয়েছিলেন এমনটা শোনা যাচ্ছে সেনাপ্রধানকে কেন ডেকে পাঠালেন কারণ কদিন আগে সেনাপ্রধান রীতিমতো বোমা ফাটিয়েছেন সেনাপ্রধান সরকারকে এবং সমন্বয়কদের সাবধান করে দিয়েছেন দেশের সার্বভৌমত্ব নষ্ট হতে পারে এমন কর্মকাণ্ড চলছে মব চলছে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য এই মব কালচার দায়ী পুলিশের নিষ্ক্রিয়তার জন্য পুলিশের বিরুদ্ধে সরকারের অহেতুক অ্যাকশান দায়ী এমনভাবে সরকারের নানা রকমের সমালোচনা করে সরকারকে রীতিমতো বেকায় দায়ী ফেলে দিয়েছেন সরকারকে বেকায়দায় ফেলার পরে সরকারের টনক নড়েছে সরকারের উপদেষ্টারা নানা রকমের পদক্ষেপ নিচ্ছেন দৃশ্যমান তারা দেখানোর চেষ্টা করছেন এবং গণমাধ্যমে গণমাধ্যমকে গভীর রাতে ডেকে সংবাদ সম্মেলন করছেন বোঝাচ্ছেন যে তারা সারা জেগে আইন আইনশৃঙ্খলা পরিস্থিতি দেখভাল করছেন আদতে কাজের কাজ কিছুই হচ্ছে না আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে না এরই মাঝে আজকে প্রধান উপদেষ্টার বিবিসিকে দেযা সাক্ষাৎকার নিয়ে রীতিমতো ট্রলে একেবারে সামাজিক যোগাযোগ মাধ্যম সয়লাভ হয়েছে প্রধান উপদেষ্টাকে এর চাইতে বেশি সমালোচনার মুখোমুখি হতে দেখা যায়নি এবার যে সাক্ষাৎকার দিলেন সেই সাক্ষাৎকার যারা বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে সমন্বয়কদের পক্ষে সরকারের পক্ষে দৃঢ় অবস্থান গ্রহণ করেছিলেন তারা পর্যন্ত প্রধান উপদেষ্টার এই সাক্ষাৎকারকে ট্রল করছেন বিশেষ করে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেনি উন্নতি হয়েছে আগের মতোই রয়েছে এই কথা বলে বেশি বিপাকে পড়েছেন প্রধান উপদেষ্টা যেটার সম্পূর্ণ বিপরীত কথা বলেছিলেন সেনা সেনা প্রধান প্রধান আইন আইনশৃঙ্খলা পরিস্থিতির একেবারে নজিরবিহীন অবনতির জন্য সরকারের বিভিন্ন পদক্ষেপকে দায়ী করেছিলেন সমন্বয়কদের মব কালচারকে দায়ী করেছিলেন সেই পথে না হেঁটে প্রধান উপদেষ্টা একেবারে উল্টো পথে উল্টো কথা বলে ট্রলের শিকার হচ্ছেন এবং সেনা প্রধানের মন্তব্যকে নিয়ে তার মন্তব্য চাইলে তিনি সেটা সেটাকে পাশ কাটিয়ে গিয়েছেন বলেছেন যে সেনা প্রধান তার কথা বলেছেন সেটা তার ব্যাপার এরকম আলোচনার মধ্যেই একটা ব্যাপার ছড়িয়ে পড়েছে সেনা প্রধানকে নাকি ডক্টর ইউনুস ডেকে পাঠিয়েছিলেন এবং তাকে পদত্যাগ করতে বলেছেন সেনাপ্রধানকে পদত্যাগ করতে বলার এই ঘটনা যদি সত্যি হয় তাহলে দেশের বোধ হয় আরও বড় ক্রান্তিকাল আসছে যদিও এই ঘটনার সপক্ষে কোনো এভিডেন্স এখন পর্যন্ত গণমাধ্যমে আসেনি এটা কানাঘোষা চলছে বিদেশ থেকে একজন ইউটিউবার খুবই বোল্ডলি এই কথা বলেছেন বলেও শোনা যাচ্ছে তার ইউটিউব কন্টেন্টে তিনি একেবারে স্পষ্টভাবে বলার চেষ্টা করছেন সেনা প্রধানকে তিনি ডেকেছিলেন প্রধান উপদেষ্টা ডেকেছিলেন এবং তাকে পদত্যাগ করতে বলেছেন সেনা প্রধানকে তিনি অনুরোধও করেছেন যে তিনি যেন পদত্যাগ না করেন সেনা প্রধানকে পদত্যাগ করতে বলছেন প্রধান উপদেষ্টা এই কথা ছড়িয়ে পড়ার একটা ব্যাকগ্রাউন্ড তো নিশ্চয়ই রয়েছে ব্যাকগ্রাউন্ডটা সেনা প্রধানের যে বক্তব্য এবং আজকে প্রধান উপদেষ্টার যে বক্তব্য বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে যে বক্তব্য সেই বক্তব্য একেবারে মুদ্রার এপিটপিট মুদ্রার এপিটপিট এতেই বোঝা যায় যে সেনাপ্রধান যে কথা বলছেন সরকার সেই কথা মানছে না কিংবা আমলে নিচ্ছে না কিংবা সরকার সেনাপ্রধানের ওই কথার পরিপ্রেক্ষিতে বেকাদাই পড়েছে সেই কারণে সরকার প্রধান তাকে পদত্যাগ করতে বলতেও পারেন কিন্তু সেনাপ্রধান কি পদত্যাগ করতে বললেই পদত্যাগ করবেন আর সেনাপ্রধান পদত্যাগ না করলে সরকারের কি এই মুহূর্তে ক্ষমতা রয়েছে সেনাপ্রধানকে অপসারণ করার আমার মনে হয় নেই কারণ সেনাপ্রধানকে অপসারণ করার ক্ষমতা একমাত্র প্রেসিডেন্টের হাতে যে প্রেসিডেন্টকে কি না বর্তমান সরকারের হাতে নেই প্রেসিডেন্টের সঙ্গে সরকার প্রধানের ডক্টর ইউনুসের দূরত্ব স্পষ্ট আমরা একুশে ফেব্রুয়ারিতে দেখেছি এর আগের যে ট্রেন্ড ছিল প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী একসাথে ফুল দেওয়ার জন্য দাঁড়ান প্রেসিডেন্ট আগে হাত স্পর্শ করেন তারপরে প্রধানমন্ত্রী দেন সেই ক্ষেত্রে এবার একেবারে ব্যতিক্রম দেখলাম প্রেসিডেন্ট ফুল দিয়ে শহীদ মিনার স্থান ত্যাগ করার পরে প্রধান উপদেষ্টা আসলেন তারপরে ফুল দিলেন তার মানে স্পষ্ট ব্যাখ্যা যেটা দাঁড়ায় সেটা হচ্ছে প্রেসিডেন্টকে প্রধান উপদেষ্টা এক ধরনের অ্যাভয়েড করছেন তো অ্যাভয়েড যখন করছেন তখন বিবিসির এই সাক্ষাৎকারেও তাকে প্রশ্ন করা হয়েছিল যে প্রেসিডেন্টের সঙ্গে আপনার সম্পর্ক কেমন কিংবা যোগাযোগ আছে কিনা না প্রধান উপদেষ্টা সেখানেও দায় সারা উত্তর দিয়েছেন বলেছেন যে এমনি যে তার সঙ্গে খোঁজ গল্প করার তো কিছু নেই প্রয়োজনে যখন প্রয়োজন হচ্ছে তখন নিশ্চয়ই দেখা সাক্ষাৎ হচ্ছে কথাবার্তা হচ্ছে প্রয়োজনে হচ্ছে প্রয়োজনের বাইরে তো দরকার নেই এই কথাই প্রমাণ করে প্রেসিডেন্টের সঙ্গে তার এবং তার সরকারের দূরত্বটা চরমে যখন প্রেসিডেন্টের সঙ্গে চরম দূরত্বটা তখন সেনাপ্রধানকে সরিয়ে দেওয়া সরকারের পক্ষে সম্ভব হবে না যদি সেনাপ্রধান নিজে থেকে সরে না দাঁড়ান আর সেনাপ্রধান যে বলিষ্ঠ বক্তব্য দিয়েছেন কদিন আগে সেই বলিষ্ঠ বক্তব্যের পরে অনেকে আবার ভাবছিলেন যে দেশে সেনা শাসন আসে কিনা সেরকম নজির যেহেতু বাংলাদেশের আগেও রয়েছে সেনা শাসন বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি সেরকম লক্ষণ আমরা দেখতে পাচ্ছি অনেকে আবার ফেসবুকে লিখছেন যে প্রতিটি সেনা শাসন আসার আগেই এরকম আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে কিংবা ঘটানো হয়েছে নানা রকমের লেখা লেখালেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে এরই মাঝে যখন এই কথাটা ছড়িয়ে পড়ল যে সেনা প্রধানকে ডেকে নিয়ে তাকে পদত্যাগ করতে বলা হয়েছে তখন সেই কথাটা যদি সত্যি হয় তাহলে সেটা সরকারের জন্য এবং রাষ্ট্রের জন্য বেশ ভয়াবহ রকমের ঝুঁকি ঝুঁকির কারণ হতে পারে কারণ সেনাপ্রধান যদি সেনা শাসনের দিকে চলে যান তাহলে সরকারের মেয়াদ ফুরিয়ে যাবে সরকার সরে যেতে বাধ্য হবে কিংবা সরকারকে সরিয়ে দেওয়া হবে সেরকমটা না হোক এটাই আমরা চাই দেশের স্থিতিশীলতা বজায় থাকুক এরকমটা যখন চাচ্ছি আমরা তখন দেশের স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করানোর জন্য একের পর এক দাবি উঠছে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির কারণে তার পদত্যাগ এর আগে চাওয়া হয়েছে বহুবার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্ররা তাকে আলটিমেটাম দিয়েছে সেটা তিনি শুনেননি একেবারে কানই করেননি সেটার কথা সেই কথার দাবির পরিপ্রেক্ষিতে তিনি সূচক বানিয়ে দিয়েছেন যে তিনি চেষ্টা করছেন উন্নতি করার এবার তার আবারও পদত্যাগ দাবি করা হলো এবং তার কুশপত্তলিকা দাহ করা হলো দুদিন আগে আমরা দেখেছি যে লালমাটিয়াতে দুজন তরুণীকে অবমাননা করা হয়েছে দুজন তরুণী এক চায়ের স্টলে বসে চা খাচ্ছিলেন সিগারেট খাচ্ছিলেন এমন অভিযোগ সেখানে নামাজ পড়তে যাওয়া দুই তিনশো মানুষের একটা মপ তৈরি হয় সেই তরুণী দুইজনকে আক্রমণ করা হয় তা একজন তরুণীর পোশাক ছেড়ে ফেলা হয় এমন অভিযোগ করা হয়েছে এবং এক তরুণী তাদের গায়ে চা ছুঁড়ে মারেন এই কথাটা স্বরাষ্ট্র উপদেষ্টার মুখ থেকে শোনা গেছে স্বরাষ্ট্র উপদেষ্টাকে এই কথা যখন প্রশ্ন করা হয় তখন তিনি বললেন যে প্রকাশ্যে ধূমপান করা অপরাধ সেটা নারী হোক পুরুষ হোক সেই ক্ষেত্রে যারা নামাজ পড়তে যাচ্ছিল তারা হয়তো তাদের চোখে খারাপ লাগেছে তারা বাধা দিয়েছে এভাবে তিনি মবকে জাস্টিফাইড করার চেষ্টা করেছেন অথচ মবের মতো একটা ক্রিমিনাল অফেন্সের বিরুদ্ধে তিনি কথা বলেননি বলেননি যে আইন নিজের হাতে তুলে নেয়া কোনো নাগরিক